আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় দর্শক, ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে, ঠিক আছে? সুতরাং এখন কিন্তু DSLR এর ভ্যালু শেষ, কেননা আপনার হাতে থাকা নরমাল ফোন দিয়ে কিন্তু DSLR মতো ছবি তুলে নিতে পারবেন। প্রিয় দর্শক, ফেসঅ্যাপ কিন্তু আগের মতো নেই, ফেসঅ্যাপ কিন্তু এখন কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটা কিন্তু আলাদা হয়ে গেছে। কারণ ফেসঅ্যাপের মধ্যে কিন্তু নতুন ক্যামেরা যোগ হয়েছে, নতুন DSLR, background blur এরকম কিন্তু আপনি করতে পারবেন, এরকম কিন্তু ফিউচার যোগ হয়েছে। সুপ্রিয় দর্শক, তাই বলছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, একসঙ্গে ডিসকাস করুন। আর যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, তারপরে কিন্তু বলবেন কি তো এটা কি শিখালেন কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব পাশে বেল বেল বাটন আছে, বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য। So let's get start.
Well guys, আমি মোবাইল স্ক্রিনে চলে এলাম। এখন আমি কী করবো, ফেস অ্যাপ অ্যাপ্লিকেশনটা সিম্পলি আমি ওপেন করে নেবো, ঠিক আছে? প্রিয় দর্শক, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস হবে। আপনি এখান থেকে একটা ছবি নিয়ে নেবেন, ঠিক আছে? ছবি নেওয়ার পর এই যে এদিকে নিচে আসবেন, নিচে আসার পর এই যে এখানে একটা গ্রুপ অপশন আছে, গ্রুপ অপশনে ক্লিক করবেন। গ্রুপ অপশনে ক্লিক করার পর আপনি ছবিটা ক্রপ করে নেবেন, ঠিক আছে? ক্রপ করার পর এখন আপনি কী করবেন, এখানে দেখতে পারবেন এই যে বেলার। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে বেলার, বেলার অপশনে ক্লিক করবেন। বেলার অপশন ক্লিক করার পর সিম্পলি এই যে এখানে অনেক ধরনের অপশন দেখতে পারবেন, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা ম্যাজিকটা দেখুন, দেখতে পাচ্ছেন আগের ছবিটা কিন্তু এই যে এরকম ছিল, এখন কিন্তু এরকম। এক ক্লিকেই, DSLR দরকার নাই বন্ধুরা, এক ক্লিকে কিন্তু আপনার মন ইচ্ছা মতো আপনি যত বেলার ততটুকু কিন্তু আপনি করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই যে সেন্সিটিভিটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি এইভাবেই রাখবো। এইভাবে রাখার পর এখানে সিম্পলি আমি অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করার পর এটা আপনি এই যে অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পর আপনি এই স্যাচুরেশনে ক্লিক করবেন। স্যাচুরেশনে ক্লিক করার পর এটা একটু বাড়িয়ে দেবেন। বাড়ানোর পর আপনার ফটো কোয়ালিটিটা আরও সুন্দর লাগবে। এখন আপনি কী করবেন, এই যে নিচে দেখতে পাবেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তারপরে ওই যে উপরে সেভ আইকন, সেভ আইকনে ক্লিক করে আপনার ছবিটা সেভ করে নেবেন, ঠিক আছে?